জয় গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। এমন কি করলে বড় হতে আমরা বাধ্য? শুনুন পিতৃদেব কি বললেন, আজকে সেই নিয়ে আলোচনা করব। কৃষ্ণনগর শিবিরের স্বস্তি সেবক জীবনের পড়াশোনা করার কথা তুললেন ভবানীদা। জীবন পড়াশোনা করতে চায়, পূর্বেকার পরীক্ষার ফলও ভালো। শ্রী শ্রী পিতৃদেব সব শুনে সাগ্রহে বললেন, পড়বে, ঠাকুরের কাজের জন্য পড়বে, সব ভাষা শিখবে, বাংলা হিন্দি অনর্গল যেন বলতে পারো, অসমিয়া, উড়িয়া, পাঞ্জাবি, মারাঠি প্রভৃতি ভাষাও শেখা ভালো। এরপর তিনি আশিসের খবর জানতে চাইলেন। আশিস কৃষ্ণনগর শিবিরে থাকে। কিছুদিন হলো ওখানকার সরকারি কলেজে প্রি ইউনিভার্সিটি কোর্সে ভর্তি হয়েছে। উৎসব উপলক্ষে কৃষ্ণনগর থেকে অন্যান্যদের সাথে ঠাকুরবাড়ি এসেছে। আশিসকে সামনে বসে থাকতে দেখে শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন, কি জন্য পড়াশোনা করছিস? আশিস বললেন, ঠাকুরের কাজের জন্য। শ্রী শ্রী পিতৃদেব বললেন, বাহ, বুদ্ধি আছে, ঠিকই বলেছিস, এজন্যই পড়াশোনা করতে হয়। সব করতে হয় ঠাকুরের জন্য, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য, তাতেই বড় হওয়া যায়। প্রসঙ্গক্রমে শ্রী শ্রী পিতৃদেব বললেন, আমার ছোটবেলা থেকেই মনে হয় ছেলেরা সব বিএ এম এ পাশ করবে, স্কলার হবে, যজন যাজন করবে, এক্সপার্ট মানে সুদক্ষ হবে, অহংকার থাকবে না, লোকে বুঝতেই পারবে না কি পাশ। আবার অন্যের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকবে, বিনয় থাকবে, যাতে সাধারণ লোকেও মিশতে পারে এদের সঙ্গে। পরে লোকে যখন বুঝবে এদের জ্ঞান ভক্তি কতখানি, তখন বিস্মিত হবে। শ্রী শ্রী পিতৃদেব পুনরায় বললেন, যারা জীবনে বড় হয়েছেন তারা সবাই ছিলেন বিনয়ী। হুজুর মহারাজ যখন পি এম জি তখন নিজে গুরুর আশ্রমে লণ্ঠনের চিমনি মুছতেন। একদিন এক বাঙালি দম্পতি লণ্ঠনের গ্লাসের দিকে তাকিয়ে অভিযোগ করল, পরিষ্কার হয়নি, কালি জমে রয়েছে, আরও ভালোভাবে মোছা দরকার ইত্যাদি। হুজুর মহারাজ বিনয়ের সঙ্গে উত্তর দিয়ে আরও একবার মুছে দিলেন। তারপর হুজুর মহারাজের সাবান দিয়ে হাত ধোয়ার সময় চার পাঁচজন লোককে জল নিয়ে এগিয়ে আসতে দেখে দম্পতি অবাক হয়ে গেল। জানতে পারল ইনি রায় শালিক শালিগ্রাম সিং বাহাদুর, পোস্টমাস্টার জেনারেল, নামকরা শিষ্য। ব্যাপারটা সব বুঝতে পেরে লজ্জিত হয়ে পড়ল ওই দম্পতি। করজোড়ে বলল, মাফ করবেন, আমরা বুঝতে পারিনি। উনি নির্বিকার চিত্তে উত্তর দিলেন, না না, এসব কি বলছেন আপনারা, এভাবে মাপ চাইতে হবে কেন? কি বিনয়! ক্ষণকাল থেমে তিনি আপন মনে বললেন, যার যত গুণ থাক, সে যদি বিনয়ী হয়, পরম পিতার আশীর্বাদ সে পাবেই। যারা বড়দের মানে সম্মান দেয়, তারা জীবনে বড়ই হয়। তাই সব করতে হয় ঠাকুরের জন্য, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য, তাতেই বড় হওয়া যায়। আর এই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য কিন্তু আমাদের সব থেকে দরকার সু নাগরিক হওয়া, ভালো মানুষ হওয়া। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।